নমস্কার, আমি ডক্টর ঋত্বিক সেন বলছি। অনেকদিন পরে আবার একটু লাইভে এলাম একটা সুন্দর উপস্থাপনা নিয়ে। আপনারা এখন দেখছেন Homoeopath Dr.Ritwik's Clinic সোদপুর। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নমস্কার। আমার আজকের যে উপস্থাপনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল বাটন প্রেস করে আমাকে ইন্সপিরেশন দেবেন, যেন আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। ঠিক আছে, আমার আজকের উপস্থাপনা আমি চলে যাচ্ছি। আমার আজকের বিষয় হচ্ছে মামস। আপনার ছোট শিশুর কি কখনো গলা ব্যথা দেখছেন? মুখে বা চোয়ালে ফোলা ভাব, খিদে না পাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, অকারণে রেগে যাওয়া, গায়ে জ্বর, গা ব্যথা, এগুলো যদি দেখে থাকেন তাহলে ধরে নেবেন এটা মামসের প্রথম এবং প্রাথমিক উপসর্গ। ইদানিংকালে আমার কাছে যে শিশুরা ট্রিটমেন্ট করতে আসছেন বা তাদের অভিভাবকরা আমার কাছে নিয়ে আসছেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই উপসর্গগুলো এবং এগুলো মামসের লক্ষণ। মামস সাধারণত এই ক্ষেত্রে দেখা যাচ্ছে 2 থেকে 10 বছরের শিশুদের মধ্যেই এই সংক্রমণ দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি প্রথমেই বলবো যে আপনারা শিশুদেরকে যদি এই সংক্রমণ অবস্থায় দেখেন, সেক্ষেত্রে শিশুকে আপনারা ভালো করে সাবান দিয়ে হাত পা ধোয়াবেন এবং যে শিশু আক্রান্ত হয়েছে বাড়িতে আর যে সমস্ত শিশুরা আছেন তাদেরকে একটা আইসোলেশনে নিয়ে যাবেন, মানে আপনার শিশুকে তাদের থেকে দূরে রাখবেন, পরিষ্কার জামা কাপড় ইউজ করবেন, গামছা ব্যবহার করবেন এবং অন্তত 2 সপ্তাহ তাকে স্কুলে যাওয়া বারণ এবং স্কুলে বা বাড়ির বাইরে মাঠে ঘোরাও বারণ, মাঠে যাওয়া খেলাধুলো বন্ধ। কারণ যদি সেই সংক্রমিত অবস্থায় সে বাইরে যায় সেক্ষেত্রে বাকি বন্ধুরা তারাও সংক্রমিত হতে পারে। তো একটা এটা মূলত মিক্সো ভাইরাস প্যারোটিডাইটিস বলে একটি ভাইরাস থেকে সংক্রমণটা হয়, এটাই মাম্পসের ভাইরাস। এটা মূলত দেখা যায় যে রোগ ডায়াগনোসিস হওয়ার 18 দিন আগেই শিশুর শরীরে সংক্রমিত হয়ে যায়, যার ফলে রোগ ডায়াগনোসিস হতে হতে 18 দিন সময় লেগে যায়। ততদিনে শিশুর শরীরে সমস্ত রোগ লক্ষণগুলো, উপসর্গগুলো চলে আসে। কি কি উপসর্গ দেখা যায়? এক্ষেত্রে দেখা যায় সংক্রমণ হওয়ার পরে শিশু ক্রমশ দুর্বল হয়ে পড়ছে এবং তার মধ্যে দেখা যাচ্ছে খিদে কমে যাওয়া, জ্বর, গা বমি ভাব, মাথা ব্যথা, খিটখিটে, এই অসুস্থতা সবসময় আপনারা লক্ষ্য করবেন এবং যখনই এই সকল উপসর্গ দেখবেন তৎক্ষণাৎ আপনারা চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। কারণ এই ভাইরাসটা প্রথমে অ্যাটাক হওয়ার পরে যেটা হয়, প্রথমে স্যালাইভারি গ্ল্যান্ড, লালা গ্রন্থি আক্রমণ করে এবং বাকি যে গ্ল্যান্ডগুলো থাকে সেগুলোকে সংক্রমণ করে। সেই জন্য যত ইনফেকশান তাড়াতাড়ি ডায়াগনোসিস করা যাবে সেক্ষেত্রে শিশুকে তাড়াতাড়ি সুস্থ করে দেওয়ার প্রবণতা থাকবে। এটা মূলত ঋতু পরিবর্তনকালে, মানে ওয়েদার চেঞ্জ হওয়ার সময় এই ইনফেকশনটা দেখা যায়। আর এই ভাইরাস শিশুদের ক্ষেত্রেই বেশি, বড়দের ক্ষেত্রে খুব কম। আর ঋতু পরিবর্তনকালীন এবং শরীর যদি শিশুদের ক্ষেত্রে দুর্বল থাকে, শরীরে অনাক্রম্যতা, শরীরে ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে, সেক্ষেত্রে শিশুরা কিন্তু অতি সহজে এই ভাইরাস দ্বারা সংক্রমিত হতে পারে। তো আমরা এক্ষেত্রে যেটা বলবো যে এরকম কখন কখন এগুলো দেখা যায়, দেখা যায় যে এইসব বাচ্চারা এই সংক্রমণ হওয়ার পরে এদের পরবর্তীকালে দেখা যায় যে এই রোগটা ধীরে ধীরে পুষে রাখলে শরীরে আমরা যদি ট্রিটমেন্ট না করাই সেক্ষেত্রে এনসেফেলাইটিস, প্যানক্রিয়াটাইটিস আর আরও বড় বড় কিছু কিছু কঠিন রোগ ধরা পড়তে পারে। মেনলি এই রোগটা মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড এবং টেস্টিকেলে সংক্রমণ ঘটায়। তো শিশু থাকা অবস্থায় এর কোনো প্রভাব দেখা যায় না। পরবর্তীকালে মেল শিশু মানে মেল চাইল্ড, এরা পরবর্তীকালে এই সংক্রমণ খুব মারাত্মক আকার থাকলে পরবর্তীকালে শিশুদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব, পরবর্তীকালে বন্ধ্যাত্বের লক্ষণ দেখা যেতে পারে। সেই জন্য প্রথম থেকে সতর্ক হন। এবং নিদান হিসাবে আমি যেটা বলতে পারি, শিশুদের ক্ষেত্রে অর্কাইটিস হতে পারে, মানে তাদের টেস্টিকেলে যন্ত্রণা। নিদান বলতে যেটা আমরা প্রাথমিক স্তরে বলি, শিশুকে 9 মাস বয়সেই এমএমআর ভ্যাকসিন দিতে হবে। এমএমআর ভ্যাকসিন মানে হচ্ছে mumps, measles, rubella virus vaccine. এটা অবশ্যই আপনি আপনার শিশু যে সরকারি হাসপাতালে হলে সরকারি হাসপাতাল থেকে এই ভ্যাকসিন সংগ্রহ করবেন, শিশুকে দেবেন, অথবা আপনার সরকারি হাসপাতালে যদি না পান সেক্ষেত্রে আপনি আপনার প্রাইভেট ডাক্তারের কাছে গিয়ে অবশ্যই তার কাছে এই ভ্যাকসিন নিয়ে নেবেন। এই ভ্যাকসিন নেওয়া থাকলে শিশুদের এই সংক্রমণের হার প্রথম থেকেই কম হয় এবং উপসর্গগুলো এতটা দুর্বল করতে পারে না শিশুকে। দ্বিতীয়ত বলবো, আগেও বলেছি যে বাচ্চাদের যদি সংক্রমণ হয় সেক্ষেত্রে আপনারা অন্যান্য বাচ্চাদের থেকে দূরে রাখবেন, স্কুলে যাওয়া বন্ধ থাকবে এবং খেলার জন্য মাঠে যাওয়া বন্ধ থাকবে যাতে সংক্রমিত না হয়। শিশুদের হাত পা ভালো করে সাবান দিয়ে ধোয়াবেন। আর একটা যেটা হচ্ছে খাবারের দিকে যদি বলি, এই সময় শিশুদের ডায়েটটা খেয়াল রাখতে হবে। ডায়েটের মধ্যে আপনারা লিকুইড ডায়েট দেবেন, বেশি পরিমাণে জল খাওয়ান। লিকুইড ডায়েটের মধ্যে আপনি ফলের রস দিন, পাতলা খিচুড়ি খাওয়াতে পারেন। আর শিশুকে সবসময় ঠান্ডা জায়গায় রাখবেন, যাতে পারলে এসি ঘরের মধ্যে রাখলে ভালো হয়, শিশু যেন শরীরে গরম ভাবটা না থাকে, তাহলে খুব তাড়াতাড়ি সুস্থ হওয়ার দিকে এগিয়ে যাবে। আচ্ছা, আর একটা যেটা বলবো যে এরপরেও যদি শিশুর ক্ষেত্রে যদি ভুল বকা, মাথা ব্যথা বা খিঁচুনি এই জাতীয় রোগ লক্ষণ দেখা যায়, অতি সত্বর আপনি ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন। আর যেটা হচ্ছে রোগ উপেক্ষা যদি করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে টেস্টিকল এবং মস্তিষ্কে বড় রকমের সমস্যা দেখা যেতে পারে এবং পার্মানেন্ট ক্ষতি হতে পারে। হোমিওপ্যাথির দিক থেকে আমরা বলবো এই মামসে আপনি Calcarea fluor, Conium, Iodum, Rhus tox, Belladonna, Bryonia প্রভৃতি ওষুধগুলো ব্যবহার করা যেতে পারে। তবে অবশ্যই আপনার নিজস্ব ডাক্তারবাবুর তত্ত্বাবধানে সেই ওষুধগুলো নেবেন। তাই সর্বশেষে বলবো যে আপনি এইসব রোগ সম্বন্ধে সচেতন হন, সতর্ক থাকুন এবং হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনার সন্তানকে সুস্থ রাখুন। ধন্যবাদ।